দুটো ছেলেকে নিয়ে, একটার নাম আহমদ হাসান আমরোহি আর দ্বিতীয়টির নাম মাহমুদ হাসান দেওবন্দি। এই দুটো ছেলেকে নিয়ে এই পড়ার কাজ শুরু হয়েছিল। কখন? তা ব্রিটিশের শাসন, যখন দেশে ব্রিটিশ ছিল। আজকে আমরা মাদ্রাসা চালাচ্ছি, কোনো চিন্তাই নেই। যার যেখানে মন যাচ্ছে সে সেই গ্রামে যেয়ে বাবা মাদ্রাসার জন্য এসেছি দাও, কি বলেন? কেউ কিছু বলার নেই। সরাসরি বাজার ঘাট হাট দেখছি লাখো লোকের ভিড়, তার মাঝখানেও দেখছি এক একটা মৌলভী সাহেব তাকে নিয়ে হুজুর মাদ্রাসা, কোনো বাধা নেই। কিন্তু সেই টাইমে মাদ্রাসা শব্দ উচ্চারণ করাই মুশকিল ছিল। উচ্চারণ করা মানেই তা তো বন্ধ হবেই, এবং যে উচ্চারণ করবে তাকেও জীবনভর জেলে খাটতে হবে। সেই টাইমে সুকৌশলে হযরত মাওলানা কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি ওই ডালিম গাছের নিচে দুটো ছেলেকে নিয়ে পড়াতেন। তার জীবনীতে লেখা আছে, তিনি ওই দুটো ছেলেকে খাওয়াবেন কি, রোজগার কোথায়? তিনি রাত্রিকালে এশার নামাজ পড়ে স্টেশনে যেতেন, কুলিগিরি করতেন, ছদ্মবেশে। যেটা রোজগার হতো সেইটা নিয়ে এসে দিলবানের ছেলেদেরকে খাওয়াতেন আর চুপ করে পড়াইতেন। তাহলে এই মেহনতের বিনিময়ে কারা তৈরি হয়েছে? দিকপাল। তারা একেবারে মিজান থেকে শুরু করে বুখারী পর্যন্ত, কোরআন পর্যন্ত কোন জিনিসের সারা ব্যাখ্যা লিখতে ছাড়েনি। এত বড় বড় যুগের পণ্ডিত ছিলেন তারা। তাদের পিছনে মেহনত হয়েছে কুলিগিরি। হঠাৎ করে আল্লাহর যখন যা ইচ্ছা হয় তখন তো তাই হবে। ট্রেন দাঁড়িয়েছে, যাত্রী নেমেছে, সব কুলিরা মাল নিয়ে চলে গেছে, একজন ভদ্রলোক দাঁড়িয়ে আছে। ইনি যে বলছেন, বাবা যে আমি বুড়ো মানুষ তো, আস্তে আস্তে যাব, আপনার সওয়ারি ঠিক ধরিয়ে দেব, দেন মাথাতে নিয়ে। হযরত আগে আগে যান, মালওয়ালা ভদ্রলোক পিছন পিছন। কিছুক্ষণ যাওয়ার পর এমনি করে মালের দিকে তাকিয়েছে, ছুটে এসে সামনে দাঁড়িয়ে গেছে। হযরত, মাল নামিয়ে নামিয়ে দেন। কেন বাবা, আর কিছুক্ষণ গেলেই পৌঁছে যাবো বাবা রিক্সা স্ট্যান্ডে। মাল নামান হুজুর, নামিয়ে দেন। জোর করে নামিয়ে দিলেন। নেওয়ার পরে হাত দুটো পা দুটো জড়িয়ে ধরে কাঁদতে লেগেছে, হুজুর আমাকে ক্ষমা করুন। আমি জানতে পারিনি যে আপনি এত বড় আল্লাহর ওলি। আগে যদি জানতাম তাহলে আমি এই গুনাহগার আপনার মাথাতে মাল চাপানোর সাহস পেতাম, হিম্মত পেতাম না। না মা, না বাপ, আমি তো অলি টলি কিছু নয় বাপ, আমি দুটো ছেলের জীবিকা অর্জনের জন্যই কাজটা করছি বাপ। পকেটে হাত ভরে এক টাকা টাকা বের করে দিলেন। বলে বাপ না, কুলির রেট তো এই। তো বলছে না, আমি এটা স্বেচ্ছায় আপনাকে সেই ছেলেদের জন্য দিলাম, নিয়ে নাও। চলে এলেন। তারপরের দিন থেকে প্রচার হয়ে গেল, কাসেমকে কেউ নিও না, ও আল্লাহর ওলি। আর বাবা কেউ নেই। উনি চিন্তা করলেন, হায় আল্লাহ, ছলে বলে কৌশলে তো চালাছিলাম, এবার কি করব? উনি তাহাজ্জুদের সময় কাঁদতে লাগলেন, আল্লাহ তুমি তো বলে দিয়েছ রাত্রিতে এমন একটা সময় আসে, সেই সময়ে তুমি আরশ কুরসি থেকে দুনিয়াবি আসমানে এসে যাও, প্রতিটি বান্দা বান্দিকে ডাক দিয়ে দিয়ে বলো কোন বান্দা কোথায় আছো, কি অবস্থায়, আমি এখন তোমাদের অতি নিকটবর্তী, তোমরা কে কি চাইবা চেয়ে নাও, আমি দিবার জন্য এসেছি, তোমরা কে কোন দোয়া করবা করো, আমি কবুলের জন্য এসেছি। তো আছে হাদিসের পাকের মধ্যে। এই জন্য উনি দেখলেন কারুর কাছে কিছু চেয়ে লাভ হবে না, স্বয়ং শাহান শাহের কাছে যাও, তার কাছে সব আছে। উনি দোয়া করছেন, আল্লাহ তুমি অন্ধকে চক্ষু দিতে পারো, আল্লাহ তুমি বুবাকে বুলি ফুটাতে পারো, আল্লাহ তুমি অসহায়ের সহায়তা হও, আল্লাহ দিনকে রাত, রাতকে দিন তুমিই বানাতে পারো, আল্লাহ বিনা মেঘে বৃষ্টি তুমিই বর্ষণ করতে পারো। খোদা গো, তোমার দিনকে পরিচালনা করার জন্য আমি একটা কৌশল অবলম্বন করেছিলাম, তো সেটাকেও বন্ধ করে দিলে। আল্লাহ এখন তোমার দিন কিভাবে চলবে তুমি ব্যবস্থা করে দাও। এই করতে করতে ফজরের আজান হয়ে গেল। এখন আমি বক্তব্য রাখছি।
তুমি ব্যবস্থা করো। এই করে কাঁদতে কাঁদতে ফজর হয়ে গেল। ফজরের নামাজ পড়ে নিয়ে আবার কাঁদতে লেগেছে। কাঁদতে কাঁদতে চোখের পানি দিয়ে জামাকে ভিজিয়ে ফেলছে। এমন অবস্থায় একটা ঠেলা রিক্সাতে করে, ভ্যান রিক্সা, ঠেলা রিক্সাতে করে এক হাঁড়ি বিরিয়ানি রান্না করে নিয়ে কে যেন চলে এসেছে। এসে বলছে, মৌলভী কাসেম কাহা হো? বলছেন, क्या बात है, ये ले लो, तुम्हारे बच्चे के लिए खाना भेजा है। किसने भेजा? अल्लाह के एक बंदा ने, बंदा ये खुदा ने भेजा है, ले लो। আল্লাহর বান্দা পাঠিয়ে দিয়েছে, নিয়ে নাও। সুবহানাল্লাহ, নাম নাই ঠিকানা নাই, আল্লাহর বান্দা পাঠিয়ে দিয়েছে ছেলেদের জন্য। আলহামদুলিল্লাহ বলে আল্লাহর শুকর আদায় করে আরো বেশি কাঁদতে লাগলো। আল্লাহ, আমি প্রথমেই যদি স্টেশনে না যেতাম তোমার কাছে আসতাম। আল্লাহ গো, তাহলে প্রথম থেকে তুমি ব্যবস্থা করো। বাস হয়ে গেল। এখনো দেওবন্দের দারুল উলুমের কিতাবে লেখা আছে, ওই যে মাল শুরু হলো অটোমেটিক আসতে, আজও দারুল উলুম দেওবন্দে অটোমেটিক মাল কোন ধার থেকে কিভাবে ঢোকে তা কেউ জানে না। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। অনেক দিন আগেকার কথা বলছি, একবার ইন্দিরা গান্ধীর জামানাতে সেই মিশা নাকি একটা আইন চালু হয়েছিল, যার ঘরে যত মাল লাগবে সেই কতটুকু লাগবে বাদ বাকি সরকার নিয়ে নেবে। সেই টাইমে দারুল উলুমের গোডাউন চেক করার জন্য শ্রীমতী ইন্দিরা লোক পাঠিয়েছে। বলছেন কেউ তখন কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাই, এই মৌলানা কাসিম সাহেব রহমতুল্লাহ আলাই নাতি কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাই মাদ্রাসার সেক্রেটারি ছিলেন। তখন এসে বলছেন এই এই ব্যাপার, তাই নাকি? বলে হ্যাঁ। দারুল উলুমের গোডাউন চেক করবা? বলে হ্যাঁ। দারোয়ানকে বললেন এই দাও চাবি, সব গোডাউন দেখিয়ে দাও। বলে, এটা চালের গোডাউন, খোলো, খুললো, এই বিরাট গোডাউন ফুল ফাঁকা, এটা গমের ফুল ফাঁকা, এটা আটা ফুল ফাঁকা, মানে যে গোডাউন খুলে সব ফাঁকা। ওনারা ঘুরে এসে বলছেন আমাদের সঙ্গে ঠাট্টা মজাক করতে শুরু করেছেন কেন? আপনার গোডাউনে মাল কোথায়? তার মানে সব গোডাউন খালি, দারুল উলুমের গোডাউন খালি। বলো কোন সাহসে তুমি? চলো, নিজে এসেছেন, এ গোডাউন দেখেছো? হ্যাঁ। এই কত ধাক্কা মারা, আর দরজা খুলে না। একটু ফাঁক হয়ে গেল, তাকিয়ে দেখতে বলে ছাদ পর্যন্ত লোড, সমস্ত ঘর লোড, সমস্ত ঘর লোড। ছুটে গিয়ে ওনার পায়ের উপরে পড়ে গেলেন, আমাদের অন্যায় হয়ে গেছে, ক্ষমা করুন। শ্রীমতী ইন্দিরা গান্ধীকে বললেন, এই মাদ্রাসা মানুষে চালায় না, যে চালাবার সে চালায়। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। কে চালায় বাপ তাহলে? জোরে বলুন কে চালায়?
আল্লাহ।
এইখানেই বলুন, সারগাছিতে বসে যারা এসেছেন।
আপনার বাড়িতে 5টা ফ্যামিলি, ফ্যামিলির 10টা লোক, ফ্যামিলির 5টা লোক, ফ্যামিলির 7টা লোক, ভালো রোজগার আছে, জমি জায়গা আছে, অথচ বলুন দেখি আপনার ফ্যামিলিটাকে মেনটেন করতে কত কষ্ট হয়? কি গো, কত কষ্ট হয় কেন? ওই তিনটে বেটা থাকে, এ বেটা বলবে আমাকে এই দাও, ও বেটা বলে আমাকে ওই দাও, ও বেটা বলে তাই দাও, বেটার মা বলবে এই তাই, কি গো হবে কি না? একদম মানে পেরেশান। কিন্তু জোরে বলুন, এই সারগাছি বাড়িয়া মাদ্রাসাতে কশো বিঘা সম্পত্তি আছে? আছে? কোন লোক এখানকার চাকরি করে যে মাস মাস মাইনে ঢুকিয়ে দিবে? করে না। তাহলে বলুন, এত ছেলে, এত শিক্ষকের বেতন কি করে মিটছে, আর এত ছেলের খাবারই বা কোথা থেকে আসছে? জোরে বলুন, কে দেয়? আর জোরে বলুন, কে দেয়? এটা তো অতি সত্য কথা, আল্লাহ। মানুষ অবাক হয়ে যায়, চালাই কি করে রে বাবা, কি করে হচ্ছে রে বাবা? হ্যাঁ, আল্লাহ ইচ্ছা করলে সব কিছু করে। ভাইরা আমার, তাই আমার বলার উদ্দেশ্য একটাই, আজ আমার হযরত এসেছে, যিনি এসেছেন দারুল দেওবন্দে, উনি আমার পীর সাহেব, আমি ওনার কাছে পাই, ওনার কাছে ইজাজত সব হয়েছে, উনি আমার গুরু। তাই কিছুদিন আগে বাইজি সাহেব, বাইজিদের বাড়ি আমার বাড়ি প্রায় একই জায়গাতে, এক মাঠেই আবার এইখান থেকে মোড়ে বাড়ি বাড়ি এতটুকু দূরে। আমাকে হঠাৎ করে বলছে, আর এক সাথী আমরা একসাথে পড়েছি, আমি বলছি ভাই মুফতি ইউসুফ সাহেবকে নিয়ে আসতাম, তো সবাই বলছে তুমি ফোন করলে দেখো না একটু ফোনটা দেখছি, ফোন করলাম, রিয়াসাতুল্লাহ জি हजरत खत्म बुखारी के लिए कहाँ? सारगाछी। बेलडांगा से कितना दूर? करीब है, ठीक है। रियासत फोन हो आएंगे जरूर। এদিকে চলে এসেছেন। অথচ গতকাল আমার জালসা ছিল, জালসা থেকে ফিরে বাড়ি এসেছে রাত্রিতে, আমারই মনে না হুজুর এসেছেন। নাস্তা পানি করে তারপরে হঠাৎ করে আজকে কোথায় জালসা করে গাড়িটা বের করছে, তার 17 তারিখ আমাদের নিয়ে সুবহানাল্লাহ, তো আছে। এইবার বাজিদকে ফোন লাগাচ্ছি, বাজিদ আজকে 17, হুজুর চলে এসেছে, তোমাকে খোঁজ তো তাড়াতাড়ি করছো। সুবহানাল্লাহ। ওদিকে আলহামদুলিল্লাহ। জোরে বলে নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার। আমি আপনাদেরকে অনুরোধ করছি, হযরত আসছেন, হযরত এক্ষুনি বলবেন ইনশাআল্লাহ। 11:45 বাজছে, 11:45। হযরতই অনুমতি দিয়েছেন, জি, হযরতই অনুমতি দিয়েছেন 12টা পর্যন্ত বলবা। জি, 12টার পর থেকে আমি হযরত आपकी फरमान है कि 12 तक हम लोग, 12 के बाद आप। अल्हम्दुलिल्लाह, अल्हम्दुलिल्लाह, ठीक है, ठीक है, अल्हम्दुलिल्लाह, জি আলহামদুলিল্লাহ। এই দেখেন, সেই যে দারুল উলুম দেওবন্দের কথা বলছিলাম, সেই দারুল উলুম দেওবন্দেরই বিখ্যাত মুফতি, আল্লাহর ওলি, সুবহানাল্লাহ। এই জন্য তো আল্লাহ রাসূল বলেছেন, মান জারানি আলিমান ফাকাদ জারানি, যে ব্যক্তি একজন হক্কানি আলেমকে দেখলো, নবী বলছেন সে যেন আমাকেই দেখলো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একজন হক্কানি আলেমের সঙ্গে যে মহব্বত রাখলো, সে যেন আমার সঙ্গেই মহব্বত রাখলো। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, একজন হক্কানি আলেমকে যে মহব্বত করলো, ভালোবাসলো, মুসাফা করলো, তো নবী বলছেন সে যেন আমার সঙ্গে মুসাফা করলো, আমার সঙ্গে আমাকে ভালোবাসা করলো। জোরে বলুন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাই আমরা কত বড় ভাগ্যবান না? এই সমস্ত মানুষের দোয়া নেওয়ার জন্য শুধু ভারত নয়, গোটা পৃথিবী, বড় বড় রাষ্ট্র মুসলিম, তারা এনাদের দোয়ার জন্য লালায়িত থাকেন, বছরে বছরে এনাদেরকে নিয়ে যান। সুবহানাল্লাহ, সেই লোকগুলোকে আমরা কাছে পেয়েছি। আমরা কত বড় ভাগ্যবান যে আজ আমাদের সম্মুখে হযরত এসে গেছে। তাই আমি অনুরোধ করবো আপনাদেরকে, আপনারা আমাকে দেখে অনেকে হয়তো চমকিয়ে গেছেন। কেন আমাকে দেখে চমকাবেন স্বাভাবিক। কেন? আমার গায়ে একটা স্ট্যাম্প লেগে গেছে। কি স্ট্যাম্প? আমি উঠা মানেই লোকে ভাববে এইবার পকেট পকেট এটি চেপে ধরিস, যেন বেরিয়ে চলে যায়। বলে, পকেট মার, আমাকে পকেট মার না, পকেট মার নই। আমি যদিও পকেট মারি, আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করে, সেখানে কাছে এত লোকের টাকা দেন, তো আল্লাহ যদি জিজ্ঞেস করো কি বলবে? আমি একটা কথা বলবো, আল্লাহ তুমিই বলেছো দিন চালাও, আমি দিন চালানোর জন্য যা কথা কথা করেছি। আল্লাহু আকবার। কথা বলে আমার একটাই মূল মুদ্রা কথা, সেটা হলো একটাই, বুজুর্গানে দ্বীন ওলামায়ে কেরামরা বলেছেন।